প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের 66 পেজের যে দলগত কাজটি আছে সেই দলগত কাজটি নিয়ে আলোচনা করব আমি। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। শিক্ষার্থীরা সূরা লাহাবের শিক্ষাগুলো নিয়ে একটি রঙিন পোস্টার তৈরি করবে। তোমরা অবশ্যই রঙিন পৃষ্ঠা তৈরি করবে, সেই রঙিন পৃষ্ঠা তোমরা এগুলো লিখবে। তোমরা এগুলো অবশ্যই রঙিন পৃষ্ঠাতে লিখবে। সূরা লাহাব বা সূরা আল মাসদ কোরআনে 101তম সূরা হিসাবে পরিচিত। এই সূরায় কুরাইশ সম্প্রদায়ের নেতা আবু লাহাব এবং তার স্ত্রী খাদিজাহকে নিয়ে আল্লাহ প্রতিবেদন করেন যে তার কুরাইশ সম্প্রদায়ের শত্রু হিসেবে উল্লেখ। এই সূরা মূলত নিন্দা ও সম্মান প্রদর্শন করে আবু লাহাব ও খাদিজা সহ এবং তাদের উচিত শাস্তির ঘোষণা করে। সূরা লাহাবের শিক্ষাগুলো হলো ইমানের বিপর্যয়। সূরা লাহাবে আবু লাহাবের বিশ্বাসহীনতা এবং অত্যাচার উদাহরণ দেখানো হয়েছে। 2, নিন্দা প্রতিশোধ। সূরা লাহাবে আবু লাহাব ও খাদিজায়ের অহংকার এবং অবমাননা উল্লেখ করা হয়েছে। 3, ধর্মের অপরাধ। এই সূরায় কুরাইশ সম্প্রদায়ের ধর্মের অপরাধ এবং নেতা আবু লাহাবের পক্ষে শাস্তির ঘোষণা করা হয়েছে। 4, বিশ্বাসের মূল্য। এই সূরা দ্বারা ইমানের মূল্য, বিশ্বাসের অধিকারের গুরুত্ব বেশি জানানো হয়েছে। 5, পূর্ণ নিরাপত্তা ও পূর্ণ শ্রেষ্ঠতা। এই সূরা দ্বারা বিশ্বাসীদের পূর্ণ নিরাপত্তা এবং পূর্ণ শ্রেষ্ঠতা অনুভব করার উপদেশ দেওয়া হয়েছে। আশা করি তোমরা দলগত কাজটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.